ফালমুদাব্বিরাতি আমরা, এই আয়াতর ব্যাখ্যার মধ্যে তফসিল খতরা মুফাসসিরিনে কেরাম হলে বিভিন্ন জিম্মাদারির মধ্যে ফেরেশতারা আছেন। আল্লাহ রাব্বুল আলামিনে জিম্মাদারি দিয়া ডিপার্টমেন্টে বন্টন করিয়া দিয়া, যে ডিপার্টমেন্ট যারে দেওয়া যায় তারে সেটিং করিয়া দিয়া তোয়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইলা, ও জিব্রাইল, তোমার ডিপার্টমেন্ট হইল ওহী লইয়া আওয়া। সুবহানাল্লাহ। বাতাসের সঙ্গে তোমার সম্পর্ক, তুমি বিভিন্ন সুরত লইয়া আমার সামনে আও। ও জিবরিল আমিন, আমি তোমার স্বচক্ষে স্বরূপে একবার দেখতাম। সুবহানাল্লাহ। তখন জিবরিল আমিনে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে আমার স্বরূপ যদি ইজহার করি তাইলে আপনি বরদাস্ত করতে পারতেন না। সুবহানাল্লাহ কইন না। বলে, ও জিব্রাইল, কেমন বড় প্রান্তর লাগবো, কেমন বড় জায়গা লাগবো তোমারে দেখতে। অমুক জায়গায় ওই বনি বেলে জিনা বাট্টে হরিয়ার, অমুক জায়গায় ওই বনি বেলে জিনা, অমুক জায়গায় ওই বনি বেলে জিনা, বলে আরফার মাঠে ওই বনি বেলে জি হয়। সুবহানাল্লাহ। এর বাদে জিবরিল আমিন আলাইহিস সালাম আরফার মাঠের মধ্যে জিবরিল আমিন আইন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সময় নির্ধারিত করিয়া দশজন এখানো আইন। এখানে হওয়ার বাদে মুহাম্মদুর রাসূলুল্লাহ আগে যাইন আর জিবরিল আমিন বাদে আইন। জিবরিল আমিনে আইয়া মুলাকাত করবার আগে তার স্বরূপরে দেখাইলা কিলা, মাথা আসমানো আর জমিনও পাও। সুবহানাল্লাহ কইন। দেখার লগে লগে নবীজি বেহুশ হয়ে গেলা। সুবহানাল্লাহ। নবীজির আঞ্জা করি দরিয়া জাহিরা মানুষের সুরতে আইয়া আঞ্জা করি দরিয়া মহান একা করিয়া কইলা, ইয়া আল্লাহর হাবিব, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার একবার কারণে আমি আমার স্বরূপ পরিহার করলাম, আপনি ডরাই গেছেন ইয়া রাসূলুল্লাহ। যদি আপনি মিকাইল রে দেখেন তে কি অবস্থা হইব। সুবহানাল্লাহ। আমার তো দেখতরায় মাথা আসমানো আর ফাও জমিনো, আর মিকাইল রে দেখেন যদি কি অবস্থা হইতো আপনার। সুবহানাল্লাহ হই না। ও দুষ্ট বুজুর্গ আহবাব, বলে মিকাইলের খবর তোরা আমারে খাও না। তখন জিবরিল আমিনে কইলা, ইয়া রাসূলুল্লাহ, মিকাইল আলাইহিস সালামর মাথা আরশে আজিমর তলে আর তান ফা হইল সাত জমিনের তলে। সুবহানাল্লাহ। ইটা এক একজন ফরিস্তা, আল্লাহু আকবার কাবীরা। সূর্যের আলো হাজার ভাগ লক্ষ ভাগ নাই, কোটি কোটি গুণের ভাগ দুনিয়ার মধ্যে আইয়া পৌঁছিবার আগে আল্লাহ রাব্বুল আলামিনে বড় বড় সমুন্দর বানাইয়া সূর্য চতুর্দিকে ফেরেশতারা রাখছেন এরা, এবং নদী বানাইয়া রাখলা, সাগর বানাইয়া রাখলা। ওই সাগর থাকি বড় বড় হাত দিয়া কুড়ো লইয়া পানি লইয়া সূর্য মুখা ইট্টা মারন, সূর্যের আলোর তাপ কমিয়া আয়, এর বাদে জমিনের মধ্যে আইয়া পড়ে। সুবহানাল্লাহ। কত ফেরেশতারা আছে, কত জিম্মাদার হল, বিভিন্ন জিম্মাদারিতে ফেরেশতা হল আছেন। যাই হোক, এর বাদে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ইয়াউমা তারজুফুর তাতবাউহার রাদিফা। ইয়াউমা, এই কিয়ামতের কঠিন ময়দান যখন শুরুয়াত হইতো বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ হইব কিতা দিয়া? একটা ভীষণ আওয়াজ দিয়া। আল্লাহ আরেক আয়াতে ফরমান কোরআনে কারীম, ওয়া নুফিখা ফিস সূর। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, যখন সিংহার মধ্যে ফু দেওয়া হয়, একটা প্রকম্পিত প্রলয় আকারে বিরাট আকারে একটা আওয়াজ হইব। ইসরাফিল আলাইহিস সালামে ফু দিবা। কোরআনে করিম আর হাদিস দিয়ে প্রমাণিত হয় সিংহার মধ্যে ফু তিনটা না দুইটা? সুবহানাল্লাহ কইন না। আল্লাহ ফরমাই একটা হইব তারজুফুর রাজিফা, আর বাদে তাতবাউহার রাদিফা। একটা আর বাদে একটা আরেকটার অনুসরণ করে, তার মানে একটার বাদে আরেকটা হয়, ওই দুইটার লগে লগে সারা শেষ। সুবহানাল্লাহ কইন না। এখন থেকে আপনারা ইয়াদ করে কইবা, সিংহাত ফু কয়টা হইব? কয়টা হইব? কোরআন এবং হাদিস অনুযায়ী আছে, বিভিন্ন আহাদিস জয়ীফ রিওয়ায়াত হল আছে, কিন্তু আকসার উলামায়ে কেরামর মুফাসসিরিন হলর মাজমা মাত হইল গিয়া, নিচুড় মাত হইল দুইটা। কয়টা? দুইটা ফু হইব। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা। ও ভাই, ইসরাফিল শেষ নেই আপনার দেওয়া?
দিলাম।
জি বাকি রয়েছে, তারা দিয়ে আপনিও খায় আমারও দিবা।
আগে হুজুর
তো দুইটা সিংগাত ফু দেওয়ার বাদে ভয়ঙ্কর অবস্থা যে একটা হইব।
দইয়া।
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরার আলোচনার মধ্যে তার মুতাআল্লিক আলোচনা করিয়া সূরা কারিআর মধ্যে ও নিসবতে মাত আনিয়া মুফাসসিরিন কেরাম হলে ফরমাইতরা যে পাহাড় যখন রুই রুই উইয়া উড়িব পশমের ন্যায়, রঙিন পশমের ন্যায়, তখন মানুষে কইব আমরা রে কিতা আল্লাহ হাসাও আবার আগল্লা খান বানাইতে পারবানি? একগুলো মানুষে কইবা যারা ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা মুজরিমিন ওইয়া আলাগ করবার অর্ডার দিবা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন, একগুলো বান্দা বান্দি যে গুরুর মধ্যে আমরা না হামাইবার লাগিন কোরআন দিছেন, আজকের মজলিস হইছে, ও গুরু মানুষে কইবা আমরা কিতা আবার আমরা রে জিন্দা আল্লাহ করতে পারবানি, আবার আগল লাগান কিতা আমরা হই যাইমনি? নাউজুবিল্লাহ হোক না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম অন্য জায়গা কোনতে ফরমাইন, হয় হয় আমি পারি, এমন জায়গা পর্যন্ত পারি, বালা কাদিরিন আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহু আকবার হোক। ওই শুনিয়ারা করে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনে তোমরা রে বানাইমু এটা নাই, আমি হাতের আঙ্গুলের অগ্রভাগের ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত বানাইতে সক্ষম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফিঙ্গারপ্রিন্ট, এক মানুষের ফিঙ্গারপ্রিন্টের লগে আরেক মানুষের ফিঙ্গারপ্রিন্ট মিলেনি, মাতো না, মিলে না। ফিঙ্গারপ্রিন্ট আমার ভাইয়ের মোবাইল আমি খুলতাম পারবো নি, আমার এগুতাইন পারবানি? আমার আল্লাহ ফরমাইতরা, তোমাদের আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত আমি আল্লাহ সুবিন্যস্ত করতে সক্ষম। সুবহানাল্লাহ। তার মানে আই প্রিন্টের দরকার, আধার কার্ডের সময় লাগে না নি? আমার আল্লাহ I print আলগ করলা, ফিঙ্গার প্রিন্ট আলগ করলা, জানোয়ারের তামাম জানোয়ারের ফুট প্রিন্ট আলগ করলা। একটা বাঘের সংখ্যা নির্ধারণ করবার সময় রয়্যাল বেঙ্গল টাইগার কয়টা আছে গনবার লাগিন, বাঘ রে দরিয়া মায়া দিয়া দেখতাইনি, 1 নম্বর বাঘ মামা, 2 নম্বর বাঘ মামা, ওলানি মাতো না। মেশিন লাগাইল থাকে জঙ্গল, ফরেস্ট ডিপার্টমেন্টে কনিয়া বার করতে পারে জঙ্গলে কয়টা বাঘ আছে। সুবহানাল্লাহ। জঙ্গলের মধ্যে দর্জি সিটের মধ্যে কয়টা হাতি আছে ফরেস্ট ডিপার্টমেন্টে বার করতে পারে কেমনে? ফিঙ্গার প্রিন্ট নাই, ফুট প্রিন্ট লাগাইয়া। কারণ একটা মেশিনের মধ্যে যখন হাতি যায়, হাতির ফুট প্রিন্টের একটার লগে আরেকটার কোনো সম্পর্ক নাই। সুবহানাল্লাহ। এক হাতির ফুটপ্রিন্টের লগে আরেক হাতির ফুটপ্রিন্ট মিলে না, দুইটা, আরেক গুণ না মিললে তিনটা, আরেক মিলি গেলে হৌ তিনটা, আরেক মিলি গেলে হৌ তিন, আরেক না মিললে চার, ওলা বাড়ে। সুবহানাল্লাহ কই না? আল্লাহ জানোয়ারের ফুটপ্রিন্ট লাগাইন এবং মানুষের ফিঙ্গার প্রিন্ট লাগাইন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমাইতরা, তোমরা আউরি লাগবার কোনো লাইন নাই, আর তোমরা লুকাইবার লাইন নাই। এর বাদেও এক করে কইবা আল্লাহ বাগিয়া যাইবার জায়গা আছে, ঘন গিয়া চিন্তা লাগাই না। মসজিদ থাকি বাগিয়া, মসজিদ থাকি বাগিয়া, মাদ্রাসা থাকি বাগিয়া, এরিয়ার থাকি বাগিয়া, বাবর থাকি বাগিয়া, সমাজ থাকি বাগিয়া, কিয়ামতের দিন কইব আল্লাহ বাগিয়া যাইবার জায়গা আছে নি? ইয়াকুলুল ইনসান ইয়াউমা ইযিন আইনাল মাফার। আল্লাহ ফরমাইবা কাল্লা লা ওয়াজার, না না কখনো নাই, ইনতাকি বাগিয়া যাইবার জায়গা তোমার লাগি নাই। আছে না না, আল্লাহ কইতরা আছে, একটা জায়গা আছে, আছে আছে। ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার। সুবহানাল্লাহ। যাইবার তোমার জায়গা নাই, ঘুরিয়া যাইবার জায়গা একটা আছে, ফিরিয়া আইবার জায়গা আছে। আমি আল্লাহর কাছে, রবর কাছে ঘুরিয়া আওয়া লাগবো, আর তোমার যাইবার জায়গা নাই। সুবহানাল্লাহ। এরে এটা কিয়র লাগিন ওর জানো নি? ইবলিসের লাগিন। ওর খাল লাগিন ভাই? হে যদি নূহ নবীর নৌকাত উঠিত না, তি সমস্যাটা আয় না। নূহ নবীর নৌকাত 80 জন মানুষ আসলা। কয়জন? সহিহ রিওয়ায়াত তাকিয়া ইবনে জারির ফরমাইতরা, ইমাম নববী ফরমাইতরা, 80 জন মানুষ কেবলমাত্র নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে পদার্পণ করছিল, মাত্র 80 জন। কয়জন?
80,000।
950 বছর দাওয়াত দেওয়ার বাদে মাত্র 80 জন মানে কালিমার দাওয়াত রে কবুল করি আল্লাহরে মানসলা। আমরা অনুত্তম মনে করি যে 80 জন। সুবহানাল্লাহ হই না?
নূহ আলাইহিস সালামর মাতরে আমি আমজাদে শুরু করি। আর যদি এই মুহূর্তে কোনো আল্লাহর বান্দা উঠিয়া যায়, তাইলে এই নৌকার মধ্যে উঠতে দেওয়া হইতো নাই। যাইন যাইবা 80 থেকে কম ভাই, আমার হিসাব বালা করি গনিলে মনে হয় 80 হয়ে যাইব ইনশাআল্লাহ। আল্লাহ মা তো খান আনাইছে হিসাবে কইয়ার গনাত লাগ গেলে পারবা ইনশাআল্লাহ। 80 জন মানুষ এই নৌকার মধ্যে উঠিতে ফাঁসলা। আর পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ আল্লাহ তাআলা সিস্টেম বানাইছেন, বেশিরভাগ জানোয়ার কীট পতঙ্গ স্ত্রী এবং পুরুষের মিলনে, যৌন মিলনে বংশ বিস্তার বাড়িয়া যায়। আমার আল্লাহ একজন স্ত্রী একজন পুরুষ মিলাইয়া এক জোড়া এক জোড়া করিয়া সবরে উঠাইলা। মুফাসসিরিনে কেরাম হলে ফরমাইন, আল্লাহর খিলকতের মধ্যে ইলা মাখলুকাত আছেন যাদের পুরুষ এবং স্ত্রী লাগে না, পুরুষ স্ত্রী বেদে পুরুষ স্ত্রী ছাড়া বংশ বিস্তার হয়। সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ না হইলে মাথাকে দিতাম না। ইয়া আল্লাহ, অত দুর্বল, যেমন মা তো খাইছেন না, মার্চের 11 তারিখ রোজা আমরা এবার শুরু হইব, ইনো বুঝে যার খাইল থেকে শুরু হয়ে গেছে মনে হয়। দুস্থ হল বুজুর্গ হল, এক জোড়া এক জোড়া সবরে উঠানি হয়, আর হল ফইলা উঠানি হয় ফিফরারে। খারে ভাই, সকল ফইলা ফিফরা, তার মধ্যে কারণ আছে, ফিফরা উঠিবার মধ্যে কারণ আছে। তোরা মাতিলাই হচ্ছেন, কারণ আল্লাহ কোরআনে কারীম আল আনকাবুত মাকড়সার সূরা আছে, সূরা ফিল হাতির সূরা আছে, সূরা নামাল ফিফরার সূরা আছে। আল্লাহ ফইলা আত্মীরে উঠাইতে পারেন না, কত বড় জানোয়ার, ঠিক না? আল্লাহ চাইলে মাকড়সা তার জাল দিয়া বহুত এক্সাম্পল হল আছে। আল্লাহ রসুল ডে বাঁচানি হইছে এই জালের মাধ্যমে ভয়ঙ্কর কুফারে মুশরিকিন হল তাকি আল্লাহ চাইলে ভাল্লা মানে ফিফরা দিবার কারণ হইল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এমন একটা সূরা, সূরা নামাল, এই নামালের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন পিঁপড়ার বাহিনীর সর্দার নিয়ে আসছিল পিঁপড়ি, বেটি ফিফড়ি। এই বেটি ফিফড়ি মহিলা পিঁপড়ির মাত্রে আল্লাহর ওলা বালা লাগে যে আল্লাহ কোরআনে কারীমের আয়াত ফিফরার মাত্রে আয়াত বানাইয়া দিলাই।
সুবহানাল্লাহ।
বেটি ফিফড়ি কেমনে বুঝাইলাম? কোরআনে কারীম দিয়ে বুঝাইলাম। ক্বালাত আলামতে তানিস বেটি ফিফড়ি, নামলাতু ইত্যাদি বুঝা যার বেটি ফিফড়ি। বেটি ফিফড়ি কইলি ইয়া আইয়ুহান নামল, হে পিঁপড়ের দলেরা, উদখুলু মাসাকিনাকুম, তোমাতার নিজ নিজ ঘরের মধ্যে গিয়া হামাও, তোমাতান আপন বাসস্থানে গিয়া ঢুকো। বেলে খেনে বেলে সুলাইমান নবী আইত্রা বাহিনী হল লইয়া ফিসিয়া মারি লাইবা, এর লাগিন জলদি গিয়া তুমি তেন হামাও। আল্লাহর বড় বালা লাগছে কিয়র লাগিন? কিয়ামত পর্যন্ত আনেওয়ালা নবীর উম্মত হলর লাগিন ঐক্যবদ্ধতার প্ল্যাটফর্ম এবং এক সুতায় বান্দিবার লাগিন, আবদ্ধ করবার লাগিন আল্লাহ রাব্বুল আলামিন একটা বিরাট মিসাল দেখলাম। ও চাও, জমিয়ত, নদওয়া, আহলে সুন্নত, নিজামুল মুসলিমিন, কালা রং, ধলা রং, বেশ জাত, কম জাত, ইউডিএফ, কংগ্রেস, বিভিন্ন ভাগে বিভক্ত নায়নি? মাতো না কেনে আমরা? না, না, আমার আল্লায় জানতরা, ইটা বর্ণ বৈষম্য হবে, দলগত বৈষম্য হবে, অনেক পরেশানি আসবে, ওরা ভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে এবং মূল দ্বীনের কর্ম থেকে ওরা হারিয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই ফিফড়ার দলের মধ্যে।